আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আপনারা যারা আমার প্রতিবেদন দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ভিডিও। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা পুকুরে খুব সহজে মাছ চাষ করতে চান তারা চাইলেই এই দেশি ট্যাংরাগুলো খুব সহজে চাষাবাদ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রায় দেড় ইঞ্চি সাইজের এগুলো হচ্ছে একদম অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের তারাবাইম। যারা দেশি তারাবাইম, যারা বাইম মাছ চাষ করতে চান, বাইম মাছের পোনা খোঁজেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের মাছের পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলো মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনাদের প্রয়োজন অনুযায়ী মাছের পোনা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এগুলো হচ্ছে দেশি শিং মাছ। যারা দেশি শিং মাছের পোনা খোঁজেন পুকুরে চাষের জন্য, অন্যান্য মাছের সাথে আপনারা সহজেই দেশি শিং মাছগুলো চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে একদম নতুন, একদম এই বছরের একদম নতুন দেশি শিং মাছের পোনা। যারা নতুন একদম ভালো জাতের উন্নত জাতের পোনা খোঁজেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের হ্যাচারির সাথে। বাংলাদেশের সকল জেলায় আমাদের মাছের পোনা পৌঁছে দেওয়া সম্ভব। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাতল মাছের পোনা। রুই কাতল যাদের প্রয়োজন, বাংলা মাছের পোনা যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারবেন। রুই, কাতল, ঘাস কাপ, সিলভার, বিকেট ইত্যাদি প্রতি সকল মাছের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন কাতল মাছের পোনা এবং রুই মাছের পোনা এখানে রয়েছে। যাদের কাতল প্রয়োজন একক তারাও যোগাযোগ করতে পারবেন। আমরা মূলত পিস হিসেবে বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে পাবদা মাছের পোনা। যারা পাবদা মাছ চাষ করতে চান, পাবদা মাছের পোনা খোঁজেন, একদম দেশি দেশীয় জাতের পাবদা মাছ কম সময়ে চাষাবাদের জন্য, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন পাবদা মাছের পোনার জন্য। পাবদা মাছের পোনা মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, বাংলাদেশের সকল জেলায় পৌঁছে দিয়ে থাকি। এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অর্ডারের মাধ্যমে। আপনারা এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফিলিপিনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যাদের প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারবেন। একদম অরিজিনাল। আঠাশ দিন হরমোন কোর্স কমপ্লিট করার পরে এবং নার্সিং করার পরে এগুলো সরাসরি চাষে দিতে পারবেন। তাদের বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া পোনা প্রয়োজন পড়ে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এগুলো ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।